আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আমি জাহাঙ্গীর আলম, ফ্রান্স থেকে বাংলাদেশে এসেছি, প্রায় মাসখানেক হয়ে যাচ্ছে। মোটামুটি ফিরে যাওয়ার একদম সময়ে খুবই সন্নিকটে। তো শেষের দিকে একটু আবার বিভিন্ন জায়গায় আসলে ঘুরে ঘুরে একটু বেড়াতে হচ্ছে। তো আজ আসলাম হচ্ছে আবার উত্তরা 9 নম্বর সেক্টরে, 3F road, house number 22। এখানে আসলে যার বাড়িতে আসলাম, এই হচ্ছে আমার প্রিয় আঙ্কেল। ওনার নাম হচ্ছে জনাব হায়দার আলী। জনাব হায়দার আলী, ওনার সাথে ইতিমধ্যে কিছু কথাবার্তা বললাম। তারপর আসলে আমরা এখনো আঙ্কেলের সাথে একটু মত বিনিময় করব। খুবই ভালো লাগলো তারা আসলে এখানে আসার পরে। এখানে আসলে আমরা ফ্যামিলির অনেকেই আমরা আসছি। এখানে আমরা যারা আসছি দেখাই, আমার ছোট ভাই নাজমুল ইসলাম, আমার ভাইরা ভাই জনাব ইমরান হোসেন, আমার সম্মানিত শ্বশুর জনাব জহিরুল ইসলাম। আর এখানে যার বাড়িতে আসলাম তার নাম তো বললাম ইতিমধ্যে। আমাদেরকে আসলে এখানে আসার পরে যথেষ্ট আপ্যায়ন করিয়েছেন তারা, যেটা আসলে চিন্তাই করতে পারবো না। তাদের বাড়ি আসলে সে সাতক্ষীরায়, সাতক্ষীরার ঘেরের একদম রিয়েল তাজা চিংড়ি মাছ, গলদা, বাগদা চিংড়ি, সেখান থেকে চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছ আসছে এবং মানে আরও যে কত আইটেম সেটা আসলে বিবরণ দেওয়ার মতো না। আসলে খুবই কৃতজ্ঞ। আমি ইতিমধ্যে তাদেরকে বললাম যে আজকে আমাদের যে আপ্যায়নটা করিয়েছেন এটা আসলে চিরস্মরণীয় হয়ে থাকবে। তো যাই হোক, এখানে আসছি আমার প্রিয় আঙ্কেল, যাক ওনার একমাত্র ছেলে ছিল শাহেদ হায়দার। উনি আসলে খুবই ভালো মনের একজন মানুষ ছিলেন। তিনি কিছুদিন আগে আসলে ইন্তেকাল করেছেন, তার হার্টে প্রবলেম ছিল, হার্ট স্ট্রোক করে মারা গেছেন। তিনি আসলে মানে কতটা জেন্টেলম্যান ছিল আসলে, তার সাথে 2018 সালে আমি বাংলাদেশে যখন এসেছিলাম তখন তার সাথে পরিচয় হয়েছিল। খুবই একজন ভালো মনের মানুষ ছিলেন। তিনি আসলে হার্ট স্ট্রোক করে মারা গেছেন। আমরা তার জন্য অবশ্যই দোয়া করব, তাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সর্বোচ্চ স্থানে স্থান দেন। এবং এই ভিডিওটা যারা দেখবেন তারাও তার জন্য দোয়া করবেন, তিনি যেন জান্নাতের উচ্চতম স্থানে স্থান পান। তো আমরা এখন একটু যার বাড়িতে এসে এত আপ্যায়ন করলাম তার থেকে একটু জানার চেষ্টা করবো, দেখি।
হ্যাঁ, বলেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি তো একটু আগে শুনলাম যে পেশায় একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন।
আমি সার কারখানায় কাজ করছি।
সার কারখানায়। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, সার কারখানায়। সার মার্শাল আশুগঞ্জ ইউরিয়া সার কারখানা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ইউরিয়া সার কারখানায় চাকরি করেছেন কতদিন?
আমি 20 বছর চাকরি করছি।
20 বছর চাকরি করেছেন তিনি ইউরিয়া সার কারখানায়।
আবার আমি মিডল ইস্ট, হ্যাঁ, মিডল ইস্ট কাতারেও চাকরি করেছি ইলেকট্রিসিটি।
আচ্ছা, মিডল ইস্টের কাতারে চাকরি করেছেন তিনি অনেক দিন।
এসিডিতে, এসিডি।
আর কোথায় ছিলেন আঙ্কেল?
আর ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় ঘুরছে।
এবং তিনি আসলে খুবই একজন শৌখিন মানুষ ছিলেন। তিনি আসলে আমেরিকা, কানাডা, ফ্রান্স, তারপরে লন্ডন এবং বিশ্বের আরো অনেক অনেক দেশ তিনি ভ্রমণ করেছেন।
লন্ডন।
Japan, China.
Japan, China. তিনি আসলে খুবই একজন শৌখিন মানুষ ছিলেন। এখন তার 85 বছর বয়স, কিন্তু তার সাথে কথা বলে এতটা ইন্টারেস্ট, মানে আনন্দিত হলাম যে আসলে সে এখনো মনে হয় তার সাথে কথা বললে যে তিনি একজন ইয়াং মানুষ, তার কথা এত স্পষ্ট, খুবই ভালো লাগলো আঙ্কেলের সাথে পরিচয় হয়ে। তো যাই হোক, আমরা আঙ্কেলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ রাখেন। আর সম্মানিত প্রিয় ভাই যিনি মারা গেলেন শাহেদ হায়দার ভাইয়ের জন্য আমাদের তরফ থেকে সর্বোচ্চ দোয়া রইল, আল্লাহ তাআলা যেন ভাইকে জান্নাতের সর্বোচ্চ স্থানে স্থান দান করেন। এখন আমরা একটু, আমরা যারা মেহমান আছি তাদের থেকে একটু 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 আসলে আমরা আসলাম, একটু দোয়া এবং একটু মত বিনিময় করার চেষ্টা করব। প্রথমে প্রিয় ভাই নাজমুল ইসলামের কাছে যাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম। আহ, আমার তো ভাইয়ার সাথে অনেক ভালো একটা সুসম্পর্ক ছিল। ভাইয়া আজকে দুনিয়া ত্যাগ করেছেন। তো যখনই আসতাম এই বাসায়, ভাইয়ার সাথে দেখা হইতো, এত সুন্দর করে কথা বলতেন, মানে তার কথার ভাষা এবং কথা বলার যেই ওয়েটা ছিল খুবই ভালো লাগতো। এবং এই এলাকায় সে খুব সম্মানিত একজন ব্যক্তি ছিলেন। সবাই তাকে অনেক ভালোবাসতেন। উনি মারা যাওয়ার পরে মোটামুটি এই এলাকার অনেক মানুষ তার ব্যাপারে খুব ভালো বলেছেন। তো আল্লাহ তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, আমরা সবাই দোয়া করি তার জন্য।
আমরা এখন যাচ্ছি একটু ইমরানের কাছে, যিনি আমার ভাইরা আসলে এই বিল্ডিং এর একদম নিচতলায় তার অফিস এবং গোডাউন, এবং তিনতলায় হচ্ছে তার বাসা। তো যাই হোক, তিনি ওই শাহেদ হায়দার ভাই ইন্তেকাল করার সময় আসলে সব দিকে দেখাশোনা করছেন এবং তাকে হাসপাতালে নেওয়া, তাকে দাফন করা হইতে আরম্ভ করে সব দায়িত্ব আসলে অ্যাকচুয়ালি তিনি পালন করছেন। আমরা একটু তার থেকে জানবো যে আসলে ওই সময় তার সিচুয়েশনটা কেমন ছিল বা কিভাবে তাকে হাসপাতালে নেওয়া হলো, কিভাবে তাকে দাফন করা হলো।
আসসালামু আলাইকুম।
আসলে সে অনেক লোক ভালো ছিল যে আমি তো তো তার যেদিন মারা গেছে তার একদিন আগে তার সে যখন তার একটা কাজ করতেছিল, সেই কাজ করার পরে সে দেখলাম যে সে কাজটা কমপ্লিট করার পরে তখন রাত্রেবেলা সে যখন বাসায় আসলো, আসার পরে সে ঘুমাইলো, ঘুমানোর পরে রাত্রেবেলা সকালবেলা শুনলাম যে সে দুনিয়ার থেকে চলে গেল।
জোরে কথা বল,
তখন আমার কাছে খুব খারাপ লাগলো। তখন ভাবলাম যে মানুষ তো আসলে পৃথিবীতে এরকমই একদিন সবাই চলে যাবে। তখন হাসপাতালে পরে তাড়াহুড়া করে ভাবি বলল যে ইমরান ভাই সে তো কেমন করতেছে, তো একটু আসেন।
হাসপাতালে গিয়ে তুমি নিয়ে গেছিলে নাকি?
আসার পরে আমরা দেখি তো সে হাসপাতালে নিতে নিতে তখন তার জান চলে গেছে। এখন তার যখন চলে গেছে তখন আমরা আনার পরে তখন তারা আবার আমরা তাড়াহুড়া করে গোসল করে নামাজ ইয়া করে জানাজার জন্য তখন আমরা আবার ইয়া করলাম, 12 নম্বরে নিয়ে গেলাম।
দাফনের ব্যাপারে সার্বিক ভূমিকা পালন করছো তুমি ওই সময়?
দাফনের ব্যাপারে সার্বিক তারা
দাফনের ব্যাপারে সার্বিক ভূমিকা।
পালন করছো।
আমার যেগুলি পরিচিত লোকজন আছে তারা ওইখানে তারা আমরা ইয়া করলাম, দাফনের ব্যাপারে কার্যকলাপ সব শুরু করলাম।
ওইদিন অনেক তুফান ছিল।
হ্যাঁ,
ওইদিন অনেক তুফান ছিল।
ও তখন ঝড় বৃষ্টি ছিল অনেক। তো ঝড় বৃষ্টির মোকাবেলা করেই তখন আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম, সবাই দোয়া কইরা তখন ইয়া করলাম, ঠিক আছে।
তাড়াতাড়ি করে।
যাই হোক, এখন আমরা সর্বশেষ আমার সম্মানিত শ্বশুর আব্বা আছেন, আমরা একসাথে আসছি। তিনিও এই বাসার সাথে অনেক দিন দীর্ঘদিন ধরে সুপরিচিত এবং এই যে আঙ্কেল আছে, আঙ্কেলের সাথে খুব ভালোবাসা তার। সে দীর্ঘ অনেক সময় তার সাথে সময় কাটাইতেন, কথা বলতেন। তো আমার প্রিয় ভাই মারা গেছে, সেই ব্যাপারে আমি আমার সম্মানিত শ্বশুর আব্বার কাছে একটু জানতে চাচ্ছি আসলে তিনি কেমন ছিলেন বা কি, তার কাছে একটু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পরিবারের সাথে আমার আত্মার সম্পর্ক বহু বছর ধরেই আমাদের সাথে সুসম্পর্ক। মৃত্যু শুভ, তার হঠাৎ মৃত্যুর সংবাদ শুনে আকস্মিকভাবে আমরা হতভম্ব হয়ে গেলাম। যখনই আসতাম সে পাশে বসে বসে ছোট ছোট করে কত বিষয় যে জানতে চেত, কথা বলতো আর কত কথা বলতো, খুব তৃপ্তি পাইতাম। পাশাপাশি ভাই, তার বাবা, সেও আসলে মত বিনিময় করত। এখানে আসলে একটা মনের একটা তৃপ্তি পাইতাম। আর তার পুত্রবধূ আমার মেয়ের মতো, আসলে পরেই তার যে আন্তরিকতা, মহব্বত, মায়া আমাদেরকে আত্মার বন্ধনে বেঁধে ফেলছে। আজকে আমরা পরিবারের সবাই এখানে তার আমন্ত্রণে আসছি। আইসা অনেক একটু আগেই আমার বড় জামাতা জাহাঙ্গীর আলম বলল, এত সুন্দর খানা পিনার ব্যবস্থা করলো, এত সুন্দর পরিবেশ, বড়ই চমৎকার লাগলো আসলেই তাই। আর এখানে আসলেই কেমনই যেন মনের একটা ছন্দ মেলে সব সময়। তো আল্লাহ দোয়া করি আল্লাহ পাক এই শুভকে বেহেশতের উচ্চ মকাম দান করুন এবং এই পরিবারের সবাই যেন সুস্থ সবল থেকে তাদের যে আত্মার যে খোরাক আল্লাহ পাক মিলাইয়া দেন এবং আগামী দিন যেন উজ্জ্বল ভবিষ্যৎ হয়, যে কোনো পরিস্থিতি আল্লাহ তাদেরকে বিজয়ী করেন, এই কামনা রইল। এবং দোয়া করি তাদের জন্য, তারা তাদের সাথে আমাদের এই বন্ধন মৃত্যু পর্যন্ত অটুট থাকুক এবং পারস্পরিকভাবে প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব, এটাই আমার কামনা।
আলহামদুলিল্লাহ, আমার শ্বশুর আব্বা অনেক সুন্দর করে বললেন। আসলে আমাদের সকলের তরফ থেকে শাহেদ হায়দার শুভ ভাইয়ের জন্য সর্বোচ্চ দোয়া রইল, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আসলে তিনি ভালো মানুষ ছিলেন। ভালো মানুষ যারা তাদের জন্য আসলে দুনিয়াতে অনেক রকমের পরীক্ষা থাকে। তার ওয়াইফ আপা খুবই ভালো মনের একজন মানুষ। তিনি মানে আমাদের যেভাবে আপ্যায়ন করালেন এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আসলে ভালো মানুষদের জীবনে এইরকম পরীক্ষা আসে, ভালো মানুষদের ধৈর্য ধারণ করতে হয়। আল্লাহ তাআলা যেন আপাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং প্রিয় শাহেদ হায়দার শুভ ভাইকে যেন মহান আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করেন। এবং আমাদের সাথে আসলে ভিডিওটি যারা দেখছেন সবাই আপনারা দোয়া করবেন যেন প্রিয় ভাইকে মহান আল্লাহ তাআলা তার কবরকে শান্তির বাগিচা বানিয়ে দেন। আসলে খুবই খারাপ লাগে পরিবারটা আসলে শুধু একমাত্র একটি মেয়ে, যে মেয়েটি ক্লাস 7-এ পড়ে। যদি আজকে দেখা যাচ্ছে একটা ছেলে থাকতো 18-20 বছরের বয়সের, তাহলে পরিবারের মানে হাল ধরার মতো একটা ব্যবস্থা থাকতো।
জি,
মেয়েটা ক্লাস 7-এ পড়ে, এখনো অনেক ছোট। একমাত্র মেয়ে, মেয়েটা রেখে আমার প্রিয় ভাই মারা গেছেন। এটা আমরা ফ্রান্স থেকে শুনেছি, খুব আফসোস করেছি, কিন্তু কিছুই করার নাই, কারণ মহান আল্লাহ তাআলা যে সিদ্ধান্ত নেন তার সিদ্ধান্তর সাথে পৃথিবীর কারো কোনো হাত নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সুতরাং তিনি যেটা করেন তার কর্মের উপরে কারোই কোনো হাত নাই। অবশ্যই আমাদের ধৈর্য ধারণ করতে হবে। সর্বোপরি মহান আল্লাহ তাআলার কাছে আমাদের বিশেষ আবেদন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন জান্নাতের সর্বোচ্চ স্থানে স্থান দান করেন এবং পরিবারের আমার প্রিয় বোন এবং একমাত্র ভাগিনী ও তাদেরকে যেন সর্বোচ্চ সুখ শান্তিতে দুনিয়াতে মানে দুনিয়া এবং আখিরাতে সর্বোচ্চ কল্যাণ দান করেন, সেই দোয়া আমাদের তরফ থেকে রইল। আসলে খুবই কষ্ট লাগে, কষ্ট লাগলে কিছু করার নাই, সবকিছু আল্লাহর ইচ্ছা। তো সর্বোপরি তার জন্য, তার পরিবারের জন্য সর্বোচ্চ দোয়া রইল আমাদের তরফ থেকে। যে যেখান থেকে দেখছেন সবাই দোয়া করবেন, সবার দোয়া চাই এবং তার পরিবারের প্রতি আমাদের সর্বোচ্চ ভালোবাসা যেন থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।